তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। তো বন্ধুরা, আজকে বিগত হাফলংয়ের রাস্তার যে কয়েকদিন থেকে কি সমস্যা চলে, এই সমস্যা কি তার কারণে বা কি লাগিওর আমি বিস্তারিত আপনারা ডাইরেক্ট এই জায়গাগুলার ভিডিও দেখাই, হাফলং রোডের যে ভিডিওগুলা। তো আজকে আমি আইছি হাফলং রোডে দিয়া দেখতে পারা, এই যে হাফলং রোডের রাস্তাটা বৃষ্টির কারণে অনেক বৃষ্টি হইছে, বিভিন্ন এলাকাত বৃষ্টি আপনারা সবই জানেন। এর কারণে পাহাড়িয়া জায়গা জল লামিয়া রাস্তা ভাঙ্গিয়া নিচে গিয়ে তো কাজ চলে রাস্তা দেখতে পারা, বৃষ্টি থাম না থামলে কাজ করা না, এর কারণে সপ্তাহ সপ্তাহ দিন আট দিন রাস্তা বন্ধ আসলো। এই যে দেখো রাস্তা কিরম ভাঙ্গিয়া নিছে। তারপরে একটু বৃষ্টি থামছে, জিসিবি লাগাইয়া রাস্তা কাজ করিয়া আজকেই কিছু গাড়ি দেওয়া হয়েছে খুলিয়া, পঞ্চাশ ষাট খান গাড়ি খুলিয়া দেওয়া হয়েছে, দিয়া রাস্তাটা টেস্ট করা হর যে রাস্তা টিকবো কিনা। তো এটার মধ্যে আমিও যাইতাছি, আপনারা দেখতে পাররা। আজকে আট নয় দিন আসলাম এখানে জামার মধ্যে, তো নয় দিনে আজকে যাই হোক দেওয়া হয়েছে। আমরা সামনে আসলাম, সামনের থেকে কিছু গাড়ি ছাড়ছে। তো চলেন ভিডিওটা কন্টিনিউ দেখবা। আর যারা নতুন চ্যানেলটা Tripura Konto ফলো করছেন না, চ্যানেলটা ফলো করিয়া দিবা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর আপনারা আগের তথ্য আমি কি আছে পুরা রাস্তার ভিডিও আমি আপনারা হাফলং রোডের পুরা বিস্তারিত ভিডিও আমি আপনারা দেখাইমু। ভিডিওটা একটু লম্বা হইব, আপনারা কন্টিনিউ দেখবা। তারপরে কোন দিকে কতটুকু গাড়ির লাইন আছে, গাড়ির থেকে এইতে গাড়ির কতটুকু লাইন আমি এটাও আপনারা দেখাইমু, কোন কোন জায়গাত লাইনটাও দেখাইমু। এর বাদে ওই যে দেখতে পারে একটা বলরো, ভাইরাল বলরো, এই বলরোটা আপনারা প্রত্যেকেই জানেন সোশ্যাল মিডিয়াত ভাইরাল, এক ভাইয়ে ভিডিও বানিয়ে মিলিয়ন ভিউ আইছে। এই বলরোটা মুরগি লইয়া ফাল্টি হয়েছিল যে জায়গাত, এই জায়গাত বর্তমানে আমি আছি ওখান যাইয়া দেখতে পারা। এই যে এই জায়গার মধ্যে বাইটা এইদিকে লামি গেছে গাড়ি লইয়া, লামিয়া মুরগি লইয়া ফাল্টি হয়েছে গাড়ি। এই সেম জায়গার মধ্যে আমি আইছি। তো আপনারা দেখা ফাত্তর আর ফাত্তর কিভাবে নদীর জল এদিকে বাঙ্গিয়া ছুটছে। তো এই যে দেখা রাস্তাটা অনেক খারাপ বন্ধুরা, গাড়ি খুব স্লিপ মারের, খুব স্পিডে আইছি, এরপরেও গাড়ি স্লিপ মারে, এক নাম্বার লাগাইয়া গাড়ি স্লিপ মারে, উঠতে পারেন না, বুঝছেন না। আপনারা ধীরে ধীরে আইবা, যদি এদিকে আবার হয় রাস্তার লাইন ছাড়ে। পিছনে যারা আমার ড্রাইভার বাইরে আসেন আপনারা অনুরোধ করে কইয়ার আপনারা একটু খেয়াল করিয়া সতর্ক হইয়া দেখিয়া শুনিয়া গাড়ি লইয়া আইবা। খুব সতর্ক ভাইয়ান, গাড়ি খুব স্লিপ মারে, খুব টানে গাড়ি, এদিকে এদিকে টানাটানি করে গাড়ি। কিরম ফেক দেখতে পারা রাস্তার মধ্যে অনেক ফেক। এটা কিছু ব্লেড মারিয়া দেওয়া হয়েছে জিসিবি দিয়া, তারপরেও মানে সব সরানি যান না, অনেক পাহাড় ভাঙ্গিয়া লামছে। আর জল কিভাবে পাহাড়ের জল সব লামছে, রাস্তা অনেক জায়গাত ভাঙ্গিয়াও নিচে গিয়া বাক্কা কয়েক জায়গা। তো চলেন আপনারা বিস্তারিত কন্টিনিউ করেন ভিডিওটা, তাহলে আপনারা দেখতে পারবা পুরা তথ্য। আজকে আপনারা ঘরে বইয়া বইয়া যারা বইয়া নাইছেন না ঘরে আছেন, আপনারা বইয়া বইয়া দেখতে পারবা হাফলং রোডে যারা চলেন। এই যে দেখুন রাস্তাত কাজ চলে, এই যে আমরা যাইতেছি, চলেন আমরা কতটুকু যাই, আপনারা পুরা রাস্তার এই হাফলংয়ের এই খারাপ রাস্তার পুরা ভিডিও আমি আপনারা এই ফুটেজ আজকে কষ্ট করে দেখাইতেছি।
তারপরে চলে আইলাম দেখতে পারা জাটিঙ্গা। জাটিঙ্গা লামলাম, জাটিঙ্গা লামিয়া এখানে দেখতে পারা জাটিঙ্গাত অনেক গাড়ি, বাইরে বাই প্রচুর গাড়ি জাটিঙ্গাত, দুই লাইন তিন লাইন ধরে লিছে দেখতে পারা। জাটিঙ্গাত কত বড় বড় গাড়ি রাখারে ভাই, নিতা গাড়ি কয়দিনে ছাড়তো ঠিক নাই। পুলিশ এইখানে আটকাইয়া রাখছে, সামনের দিকে তো রোড ছুটো, ওইদিকে দিলে তো আর হইতো নাই। আর এদিক থেকে কয়টা গাড়ি আজকে নয় দিনে ছাড়া হয়েছে। তো চলেন তারপরে আর কোন জায়গাতে আছে আমি দেখাই আর আপনারা যাম। তো আমি যাইতে আছি, আপনারা দেখক আমার লগে তাহকা আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকা। তাইলে আজকের এই হাফলং রোডে যে ড্রাইভার হলে যে কয়েকদিন থাকি যে খেল খেলাইরা, এই খেল খেলানির মর্মটা কিতার লাগি হয়েছে বা কি আসে বিষয়ে আপনারা বিস্তারিত বুঝতে পারবা। তো চলেন সামনের দিকে যাই, দেখাই তার কোন কোন জায়গায় জাম আছে। তো আমরা অনেক বাইআইনতে প্রশাসনটা অনেক ভুল বুঝাবুঝি করছি যে আজকে অনেক দিন থেকে স্বাভাবিক নয় দশ দিন থেকে আটকাইয়া রাখা গাড়ি সবেরও অসহ্য লাগে ভাই। পাহাড়ের মধ্যে কি যন্ত্রণায় গাড়ির মধ্যে ছোটো জায়গার মধ্যে কয়দিন খেয়ে থাকবো, এক দুই দিন হইলে এক কথা। তো যাই হোক, প্রশাসনটা অনেক বা অনেক ভুল বুঝাবুঝিও আমরা হয়েছে, কিন্তু কি লাগি হয়েছে ভাই, রাস্তা তো ডাইরেক্ট আসলো না, কিন্তু পাহাড়ের মধ্যে কেন বড় আনকমন জায়গা আসলো, কিন্তু এর কারণে তো আপনারে যে জায়গাগুলা রাখছে প্রশাসনে এর জন্য অসংখ্য ধন্যবাদ প্রশাসনরে, স্যালুট জানাই আমি। বিভিন্ন জায়গা জায়গায় যে গাড়িগুলো আটকাইয়া রাখার লাগিয়া বালা বালা সেফ জায়গা দেখিয়া, যে এখানে রেশনেরও ব্যবস্থা আছে, দোকানপাটও আছে, কিন্তু যদি এই পাহাড়ের মধ্যে আইয়া ভাইয়াইন আটটিতা তাইলে মোবাইলের সিগন্যাল পাইলে না এনে, এক তো রেশন পাইলে না এনে, পানীয় জলের ব্যবস্থা পাইলে না এনে, অনেক কষ্ট হইল না। আর ফেক আর ফেক গাড়ি থেকে তো লামিয়া দাঁড়াইতে পারলে না এনে, ওরম অবস্থাতে। যাই হোক, প্রশাসনে আমরা লাগি যেটা করছে অনেক ভালোও করছে। আমরা ভুল বুঝাবুঝি করিয়া কেউ কারোর লগে লাভ নাই। রাস্তা বাই ডাইরেক্ট আসলো না, এদিকে খাটিয়া খাটিয়া নিছিল কি বহুত জায়গাত রাস্তা, এর কারণে আমরা বালা সেফ জায়গা দিছে, অনেক ধন্যবাদ জানাই আমি প্রশাসনরে। তারপরে আইলাম লালটিং। লালটিংও দেখতে পারা পাই এনে তো লম্বা লম্বা খালি ঠেইলার গাড়ির লাইন। তারপরে দেখতে পারা লামডিঙ্গ, লামডিঙ্গ কম লাইন না ভাই, লামডিং সবচেয়ে বেশি দেখা যায় ভাই, লামডিং তিন লাইন ধরে লিছে দেখতে পারা। লামডিঙ্গ খালি কিলান লাইন আর লাইন দেখো আপনারা, লামডিং সব দিকে লাইন লেগে গেছে গাড়ি। তো ভিডিওটা শেয়ার করবা, যারা নতুন চ্যানেলটা ফলো করবা আর একজন বাইতে দেখার সুযোগ করে দিবা।